নতুন বছর উপলক্ষে প্রত্যেকটা বাইকে কিন্তু দামটা একটু বেড়ে গেছে। তো আগেকার
আমার এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অসংখ্য ধন্যবাদ।
হ্যালো এভরিওয়ান, আমি সোহাগ আছি আপনাদের সঙ্গে। সো আজকে কিন্তু আমি অবস্থান করতেছি আবারও মূলত জিটি ম্যাক্সে। তো এখান থেকে কিন্তু আমি আপনাদের স্বপ্নের এবং ইউনিক ইউনিক বাইকগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরোটা ভিডিও জুড়ে কিন্তু সঙ্গে থাকবেন, তাহলে এরকম কিন্তু অথেন্টিক অথেন্টিক বাইকগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। সেই সঙ্গে bike কিন্তু ফুল ফিচার সম্পর্কে আমি আপনাদের ধারণার চেষ্টা দেওয়ার চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব আজকে বর্তমান বাইকের দামটা কেমন হবে সব কিছু কিন্তু জানানোর চেষ্টা করব। এবং এর জন্য কিন্তু পুরোটা ভিডিও জুড়ে কিন্তু সঙ্গে থাকতে হবে, তাহলেই এরকম কিন্তু অথেন্টিক অথেন্টিক বাইকগুলো কিন্তু আমি আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব। এবং এর পাশাপাশি যদি আমার ছোট্ট চ্যানেলটি একটু সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, যাতে আমার দেওয়া সকল আপডেট কিন্তু সবার আগে দেখতে পারেন। সো আমি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। আমি আপনাদের বাইকগুলো দেখানোর চেষ্টা করব। হ্যালো এভরিওয়ান, আমি সোহাগ আছি আপনাদের সঙ্গে। সো আমি কিন্তু আজকে অবস্থান করতেছি আবারও মূলত জিটি ম্যাক্সে। তো এখান থেকে কিন্তু আমি আপনাদের স্বপ্নের এবং ইউনিক ইউনিক বাইকগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরোটা ভিডিও জুড়ে কিন্তু সঙ্গে থাকবেন, তাহলে এই বাইকে কিন্তু ফুল ফিচার সম্পর্কে আমি আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব এই বাইকের দামটা কেমন হবে এবং বর্তমান কি দামটা কেমন, কিন্তু বেড়েছে কি কমেছে সব কিছুই কিন্তু জানানোর চেষ্টা করব। এর জন্য পুরোটা ভিডিও জুড়ে কিন্তু সঙ্গে থাকতে হবে। এবং আপনাদের কিন্তু সুবিধার্থে এই শোরুমের লোকেশনটা এবং টেলিফোন নাম্বারটা আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং স্ক্রিনে টেলিফোন নাম্বারটা দেওয়া থাকবে, চাইলে সেখানে কিন্তু যোগাযোগ করে আপনারা আমাদের এখানে এসে দেখে শুনে আপনার স্বপ্নের বাইকটা কিন্তু নিতে পারবেন, অনেকটাই কমের মধ্যেই কিন্তু নিতে পারবেন। তো আজকে কিন্তু একটা কথা জানানোর চেষ্টা করব, সেটা হলো কি, আজকে কিন্তু নতুন বছর উপলক্ষে প্রত্যেকটা বাইকে কিন্তু দামটা একটু বেড়ে গেছে। তো আগেকার সপ্তাহের চেয়ে আজকে প্রত্যেকটা বাইকের সঙ্গে একটু দাম বেড়ে চলে এসেছে। তো আমার সামনে কিন্তু দেখতে পাচ্ছেন যে বাইকগুলো রাখা আছে, এটা কিন্তু yahama কোম্পানির 135 সিসি এলসি কোম্পানির বাইকগুলো কিন্তু আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এবং এগুলো bike মূলত ডাবল ডিস্কে কিন্তু একটা bike আমাদের শোরুমে আবারও কিন্তু চলে এসেছে এবং প্রত্যেকটা বাইকের সঙ্গে কিন্তু আজকে দামটা একটু আগেকার চেয়ে বেশি চলে এসেছে। তো আমি যদি আপনাদের একেবারে সামনের সেকশনটা দিয়েই শুরু করি তাহলে দেখতে পারবেন এটা মূলত ডাবল ডিস্কের কিন্তু একটা bike হবে। এবং এখানে মূলত সামনে যে ডিস্কটা থাকবে এখানে 290 mm কিন্তু একটা ডিস্ক থাকবে, যার নাকি থিকনেসটা 3.5 mm হবে কিন্তু এর থিকনেসটা। এবং এখানে আরও দেখতে পাচ্ছি সামনে মূলত যে টায়ারটা থাকবে এখানে 70/80 MC সেগমেন্টের টিউবলেস কিন্তু একটা টায়ার এই বাইকটাতে চলে এসেছে। এবং আরও দেখতে পাচ্ছি এখানে কিন্তু যে ফ্রন্ট ফেন্ডারটা আছে এখানে কিন্তু টেলিস্কোপিক একটা সাসপেনশন এই বাইকটাতে চলে এসেছে। এবং দেখতে পাচ্ছেন যে ফ্রন্ট ফেন্ডারটা আছে একেবারে কিন্তু গ্লোসি কালারের মধ্যে চলে এসেছে। তো এই বাইকটা যদি আমি আপনাদের কালার সম্পর্কে একটু জানানোর চেষ্টা করি তাহলে এই বাইকটা মূলত আপনাদের চারটা কালার হয়। তো আমাদের শোরুমে আজকে এই হোয়াইট কালার এবং এই পাশে দেখতে পাচ্ছেন এখানে যে ব্লু কালার বাইকটা আছে, এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন থাকবে। তাইলে এর মধ্য থেকে আপনার স্বপ্নের বাইকটা নিজ হাতে কিন্তু আমাদের এখান থেকে আনবক্সিং করে আপনার নেওয়ার সুবিধা থাকবে। সেই সঙ্গে এই বাইকে কিন্তু যে দেখতে পাচ্ছেন যে গ্রাফিক্স ডিজাইনগুলো করানো আছে, একেবারে কিন্তু কার্বন ফিনিশিংয়ের মধ্যে একেবারে কিন্তু অথেন্টিক ডিজাইনের মধ্যেই চলে এসেছে। তো এর পাশাপাশি আমি যদি আপনাদের সামনে হেডলাইট সেকশনটা দিয়ে আবার একটু দেখাই, তাহলে এই বাইকটাতে সামনে মূলত যে হেডলাইট থাকবে এখানে আপনারা কিন্তু পাবেন এলইডি লাইট, এবং চাবি দিয়ে বাইকটা যখনই অন করবেন সঙ্গে সঙ্গে সামনে কিন্তু যে ডিআরএল লাইটগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার রেড কালার কিন্তু এলইডি লাইট থাকবে। এবং আপনি কিন্তু আরও দেখতে পাচ্ছেন যে বাইকে yahama কোম্পানির ব্র্যান্ডিং করা কিন্তু 3D কিন্তু একটা লোগো সামনে আপনি কিন্তু এখানেই থাকবে, একেবারে কিন্তু অথেন্টিক একটা বাইকই এটা বলা চলে। তো এর পাশাপাশি এখানে আরও দেখতে পাচ্ছেন এখানে এই বাইকটাতে আর একটা কিন্তু হেডলাইটের অপশন চলে এসেছে। তো আপনাদের জন্য এই বাইকটা কিন্তু পারফেক্ট কিন্তু একটা bike হবে। তো এর পাশাপাশি আমি যদি আপনাদের এর মিটার সেকশনটা যদি একটু দেখাই, তাহলে এই বাইকটাতে আপনার কিন্তু একটা বিশাল আকারে কিন্তু একটা ডিজিটাল মিটার পেয়ে যাবেন, যার মাধ্যমে আপনার দেখতে পারবেন আপনার বাইকটা কত স্পিডে আছে, কত গিয়ারে আছে, এখানেই মূলত আপনাদের ইন্ডিকেট করবে। এবং এটাই মূলত 6 গিয়ারে কিন্তু একটা bike হবে। তো যারা নাকি ভাবতেছেন অল্প তেলে বেশি বাইকগুলো চালাতে চান, তাদের জন্য এই yahama কোম্পানির 135 সিসি এলসি কোম্পানির বাইকটা কিন্তু পারফেক্ট একটা bike হবে। তো আর কিন্তু দেরি না করে আজকে আসতে হবে কোথায়? আজকে কিন্তু আসতে হবে জিটি ম্যাক্স, এবং এখান থেকে স্বপ্নের এবং অথেন্টিক বাইকগুলোই আপনারা কিন্তু নিতে পারবেন। তো এর পাশাপাশি যদি আমি আপনাদের এর ইঞ্জিন সম্পর্কে একটু জানানোর চেষ্টা করি, তাহলে এই বাইকটাতে 135 সিসির কিন্তু একটা এফআই ইঞ্জিন চলে এসেছে, যার মাধ্যমে আপনারা কিন্তু টপ স্পিডটা ওঠাতে পারবেন 130 প্লাস কিন্তু টপ স্পিডটাও থাকবে, এবং মাইলেজ কিন্তু এই বাইকটা থেকে কিন্তু পেতে পারেন 35 থাকবে পার লিটারে। একেবারে কিন্তু বিগ আকারে কিন্তু একটা এই বাইকটা থেকে অনেকটাই বিশাল বড় আকারে কিন্তু একটা মাইলেজ এই বাইকটা থেকে পেয়ে যাবেন। এবং এই বাইকে কিন্তু একটা কিন্তু নতুন একটা ফিচার অ্যাড হয়েছে, সেটা হলো কি, এই বাইকে দেখতে পাচ্ছেন যে কিন্তু কার্বোরেটরটা আছে, একেবারেই জাপানি কিন্তু একটা কার্বোরেটর এই বাইকটাতে চলে এসেছে, যার মাধ্যমে তেলে কিন্তু আপনার বাইকটা অনেকটাই সাশ্রয় হবে। এবং এই বাইকটা কিন্তু সামনে আমি আরও দেখতে পাচ্ছি এখানে কিন্তু রেডিয়েটরটা লাগানো আছে, যার মাধ্যমে আপনার বাইকটা অনেকটাই, আপনাদের বাইকটা যখন আপনার রাইড করবে অনেকটা কিন্তু একটা সুন্দর কিন্তু একটা ফিল এই বাইকটা থেকে আপনার অনুভব করতে পারবেন। সেখান থেকে এই বাইকে দেখতে পাচ্ছেন আরও কিন্তু বিশাল আকারে কিন্তু একটা কমফোর্ট সিটে চলে এসেছে, যার মাধ্যমে আপনাদের কিন্তু বাইকটা যখনই রাইড করবেন অনেকটাই কিন্তু আরামদায়ক একটা ফিল এই বাইকটা থেকে আপনারা অনুভব করতে পারবেন।
তো এর পাশাপাশি যদি আমি আপনার পেছন সেকশনটা যদি একটু জানানোর চেষ্টা করি, তাহলে এই বাইকটাতে আপনার মূলত পেছনে যে টায়ারটা থাকবে এখানে 120/150 এমসি সেগমেন্টে টিউবলেস কিন্তু একটা টায়ার এই বাইকটাতে চলে এসেছে। এবং এই বাইকে কিন্তু সামনে টেল লাইট বলেন এবং পেছনে সামনে হেডলাইট এবং পেছনে কিন্তু টেল লাইট বলেন, প্রত্যেকটা লাইটই কিন্তু আপনাদের থাকবে এলইডি লাইট, একেবারে কিন্তু পারফেক্ট কিন্তু একটা bike হবে। তো এই বাইকটা মাইলেজের দিকে বলেন, কালারের দিকে বলেন, টপ শ্রেণী কিন্তু একটা bike হবে। তো আমাদের শোরুমে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে yahama কোম্পানির এবং honda কোম্পানি কিন্তু অনেক অনেক নতুন নতুন বাইকগুলো আমাদের শোরুমে চলে এসেছে। তো আর কিন্তু দেরি না করে আজকেই আমাদের এখানে এসে দেখে শুনে আপনার স্বপ্নের বাইকটা অনেকটা কিন্তু কমের মধ্যে আমাদের এখান থেকে নিতে পারবেন। তো এই বাইকটা কিন্তু আপনারা আজকে 2,70,000 টাকার বিনিময়ে কিন্তু নিতে পারবেন। তো আগেকার চাইতে দামটা কিন্তু একটু বেশিতে চলে এসেছে এবং প্রত্যেকটা বাইকের সঙ্গে কিন্তু অনেকটাই নতুন নতুন ফিচারও কিন্তু অ্যাড হয়েছে। তো চাইলেই আপনারা এই বাইকটা নিতে পারবেন, আপনাদের জন্য পারফেক্ট একটা bike হবে। তো এই বাইকটা যেমনটা কিন্তু মাইলেজ দেবে তেমন কিন্তু স্পিডটাও বেশি পেয়ে যাবেন। তো আমাদের শোরুমে দেখতে পাচ্ছেন নতুন নতুন বাইকগুলো কিন্তু অ্যাড হয়েছে, একেবারে এখনও কিন্তু আনবক্সিং করা হয়নি। চাইলে আপনার কিন্তু নিজ হাতে আমাদের এখানে এসে দেখে শুনে আপনার স্বপ্নের বাইকটা কিন্তু নিজ হাতে কিন্তু আমাদের এখান থেকে আনবক্সিং করে নিতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন দুই সাইডেতে কিন্তু একেবারে bike দিয়ে ভরা, নতুন নতুন বাইকগুলো কিন্তু আমাদের শোরুমে আজকে আবারও চলে এসেছে। তো আর কিন্তু দেরি না করে আজকে এখানে এসে দেখে শুনে আপনার স্বপ্নের বাইকটা অনেকটাই কমের মধ্যে আমাদের এখান থেকে নিতে পারবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, অন্য কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।